আসসালামু আলাইকুম। এডুকেশন হাব অনলাইনের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। আজকে এক ভিন্নধর্মী ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, English suggestion for S S C দুই হাজার পঁচিশ, অর্থাৎ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের জন্য টপ টেন ইম্পর্ট্যান্ট যে প্যারাগ্রাফ সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে winter morning, winter morning, winter morning, এটি হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট। এবং দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে স্কুল লাইব্রেরি, এটিও নাইনটি নাইন পারসেন্ট। এবং তিন নম্বরে যেটি রয়েছে এনভায়রনমেন্ট পলিউশন, এটিও নাইনটি নাইন পারসেন্ট। পরবর্তীতে ক্লাসগুলোতে সমস্যা সংক্রান্ত একটি প্যারাগ্রাফ পড়ে সবগুলোর অ্যান্সার করা যায় সেটি নিয়েও আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। আজকে টপ টেন যে প্যারাগ্রাফ আছে সেগুলো আপনাদেরকে লিখে দিচ্ছি। এবং চার নম্বরে রয়েছে স্কুল ম্যাগাজিন, পাঁচ নম্বরে রয়েছে রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট এটিও নাইনটি এইট পারসেন্ট। ছয় নম্বরে রয়েছে আর্লি রাইজিং, এবং সাত নম্বরে রয়েছে importance of learning English, importance of learning English. এবং এইট নম্বরে রয়েছে tree plantation, tree plantation. Nine নম্বরে রয়েছে the life of a farmer, the life of a farmer. এবং টেন নাম্বার রয়েছে মোবাইল ফোন, মোবাইল ফোন। আমি আবারও বলছি, পরবর্তীতে পরবর্তী যে ক্লাসগুলো হবে সমস্যা সংক্রান্ত সকল প্যারাগ্রাফ লেখার যে tips অ্যান্ড tricks সেটি নিয়ে আমি আলোচনা করব। আজকে ইংরেজির ফাইনাল সাজেশন সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি এই প্যারাগ্রাফ পড়লেই এনাফ, দশটি প্যারাগ্রাফ পড়লেই এনাফ ইনশাল্লাহ। এবং গত ক্লাসগুলোতে যে আলোচনা করছিলাম বায়োলজির বায়োলজির প্রথম ক্লাসেই ছিল ক্লোরোপ্লাস্ট মনে রাখার সহজ টেকনিক, কোষগহ্বর মনে রাখার সহজ টেকনিক, লাইসোজাইমের কাজ মনে রাখার সহজ টেকনিক। পরীক্ষা খুবই সন্নিকটে, যার কারণে এই সহজ টেকনিকগুলো দিচ্ছি। যদি কখনো কাজ আসে সেক্ষেত্রে লিখতে সুবিধা হয় এবং কিওয়ার্ডগুলো মনে রাখলে এই কাজগুলো লিখতে সুবিধা হবে। যেমন ক্লোরোপ্লাস্টের কাজ মনে রাখার সহজ কৌশল ছিল প্রশাসনিক ফটো, অর্থাৎ প্রো দিয়ে হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি, সা দিয়ে হচ্ছে শর্করা প্রস্তুতি, সনিক দিয়ে হচ্ছে সাইটোপ্লাজমের ইনহেরিটেন্স, সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স, এবং ফটো দিয়ে হচ্ছে ফটোফসফোরাইলেশন প্লাস হচ্ছে ফটো রেসপিরেশন। এবং কোষগহ্বরের কাজ মনে রাখার কৌশল বরপক্ষের চাপ, অর্থাৎ ব দিয়ে মনে রাখবো বজ্র পদার্থ অপসারণ, র দিয়ে মনে রাখবো কোষরস রক্ষা, পক্ষের দিয়ে হচ্ছে পিএইচ রক্ষা এবং চাপ দিয়ে হচ্ছে পানির চাপ, পানির চাপ রক্ষা। তারপর হচ্ছে যে লাইসোজাইমের কাজ মনে রাখার কৌশল পাবা দিয়ে, অর্থাৎ পি এ বি, অর্থাৎ পি দিয়ে হচ্ছে ফ্যাগোসাইটোসিস, এ দিয়ে হচ্ছে অটোগামি এবং বি দিয়ে হচ্ছে বিগলনকারী এনজাইম ধারণ করা এবং এ দিয়ে হচ্ছে অম্লীয় পরিবেশ রক্ষা।
দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম গলগি বডির কাজ মনে রাখার কৌশল, আরএনএ এর কাজ মনে রাখার কৌশল, কোষ প্রাচীরের কাজ মনে রাখার কৌশল এবং ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা। গোলগি বডিকে আমরা মনে রাখতে পারি এভাবে, এ কোনো অপপ্রলাপ, অর্থাৎ এ দিয়ে হচ্ছে এনজাইম নির্গমন করা, ও দিয়ে হচ্ছে কোষ প্লেট তৈরি করা, সরে দিয়ে হচ্ছে অপপ্রোটিন পদার্থ সংশ্লেষণ, প দিয়ে হচ্ছে পলিস্যাকারাইড সংশ্লেষণ ও পরিবহন, প্রলাপ দিয়ে হচ্ছে প্রোটিন, হেমোসেলুলোজ ও মাইক্রোফাইব্রিল তৈরি। এবং আরএনএ এর কাজ মনে রাখার সহজ কৌশল হচ্ছে আরএনএ এর কাজ হচ্ছে আপার বার্তা, অর্থাৎ আপা দিয়ে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ, পা দিয়ে হচ্ছে প্রোটিন সংশ্লেষণ, র দিয়ে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড সংশ্লেষণ এবং বার্তা দিয়ে হচ্ছে এমআরএনএ থেকে ডিআরএনএ বার্তা বহন। এবং কোষ প্রাচীর অর্থাৎ আশাপ্রদ, সরেয়াদি হচ্ছে আকৃতি দান করা, সাদি হচ্ছে সজীব বস্তুকে রক্ষা করা, প্রদি হচ্ছে কোষ হতে কোষ পৃথক করা এবং দদি হচ্ছে কোষকে দৃঢ়তা দেওয়া। এবং ক্রসিং ওভারের ফাইভ জি মেথড সম্পর্কেও আলোচনা করেছিলাম গত দ্বিতীয় ক্লাসে। জিটি হচ্ছে জেনেটিক ভেরিয়েশন সৃষ্টি, জীবের অভিব্যক্তি, জিনের সরলরৈখিক বিন্যাস, জননবিদ্যা এবং জিনের অবস্থান নির্ণয়। পরবর্তীতে আমরা আলোচনা করেছিলাম প্রোফেজ একের ধাপসমূহ মনে রাখার কৌশল, সেটা হচ্ছে লি লেজা প্যা ডিডা, অর্থাৎ লেতে হচ্ছে ল্যাপ্টোটিন, যাতে হচ্ছে জাইগোটিন, প্যাতে হচ্ছে প্যাকাইটিন, ডিতে হচ্ছে ডিপ্লোটিন, ডাতে হচ্ছে ডায়াকাইনেসিস। এবং থার্ড ক্লাসে, বায়োলজির থার্ড ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মাইটোকন্ড্রিয়ার আবিষ্কার মনে রাখার শর্ট টেকনিক, মাইটোকন্ড্রিয়ার কাজ মনে রাখার shortcut শর্ট টেকনিক এবং সাইটোপ্লাজমের কাজ মনে রাখার শর্ট টেকনিক, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ মনে রাখার শর্ট টেকনিক এবং ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু মনে রাখার শর্ট টেকনিক। যে কোষ বিভাজিত হয় না তা মনে রাখার সহজ কৌশল এবং পানিতে দ্রবণীয় প্রোটিন এপিএইচ নিয়েও আমরা আলোচনা করেছিলাম। মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক মনে রাখার মানে আবিষ্কার মনে রাখার সহজ কৌশল, অর্থাৎ সরেয়াদি হচ্ছে আবিষ্কার, আবিষ্কারক হচ্ছে কলিকার এবং এই দিয়ে হচ্ছে প দিয়ে হচ্ছে পর্যবেক্ষণ এবং এ দিয়ে হচ্ছে অল্টার এবং ন দিয়ে হচ্ছে নামকরণ, বি দিয়ে ভি ভি দিয়ে হচ্ছে ভ্যান্ডা। এবং মাইটোকন্ড্রিয়ার কাজ আমরা মনে রেখেছিলাম ডিলস ক্যালসিয়াম আর পটাশিয়াম দিয়ে, অর্থাৎ ডি দিয়ে হচ্ছে নিজস্ব ডিএনএ আরএনএ তৈরি, ই দিয়ে হচ্ছে শ্বসনের এনজাইম ও এনজাইম ধারণ, এ দিয়ে হচ্ছে এটিপি তৈরি করা, এল দিয়ে হচ্ছে লিপিড পরিপাক এবং এইচ দিয়ে হচ্ছে স্টেপ শ্বসনের বিভিন্ন ধাপ রক্ষা করা, ক্যালসিয়াম পটাশিয়ামের সক্রিয় শোষণ। সাইটোপ্লাজমের কাজ আমরা এভাবে মনে রেখেছিলাম, ক্ষুদ্র জীবের অক্ষমতার উপহাস, অর্থাৎ ক্ষুদ্র দিয়ে হচ্ছে ক্ষুদ্রান্ত ধারণ করা, জীবের দিয়ে হচ্ছে কতিপয় জৈবিক কাজ করা এবং অক্ষমতা দিয়ে হচ্ছে অম্লত্ব ও ক্ষারত্ব রক্ষা করা, উপদি হচ্ছে পরিবেশের উত্তেজনায় সাড়া দেওয়া, হাঁস দিয়ে হচ্ছে নিষ্কাশন, বজ্র নিষ্কাশন করা। অর্থাৎ এই ক্লাসগুলো আমরা ডিটেলস গত ক্লাসগুলোতে আলোচনা করছি, আজকে আমি সংক্ষিপ্তভাবে জাস্ট হেডিংগুলো বলে দিলাম।
পরবর্তীতে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ সম্পর্কে আলোচনা করেছিলাম। মলিয়াপা সেই ধার্মিক, অর্থাৎ মদি হচ্ছে মসৃণ ও অমসৃণ রেটিকুলাম তৈরি করা, লি দিয়ে হচ্ছে লিপিড সংশ্লেষণ, আপা দিয়ে হচ্ছে অন্তর্বাহক, অর্থাৎ লিপিড প্রোটিনের অন্তর্বাহক হিসেবে কাজ করে, সেই দিয়ে হচ্ছে সেলুলোজ তৈরি, ধা দিয়ে হচ্ছে ধারক, অর্থাৎ রাইবোসোম ও গ্লাইঅক্সিসোমের ধারক, ক দিয়ে হচ্ছে প্রোটোপ্লাজমের কাঠামো রক্ষা করা। ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু মনে রাখা শর্ট টেকনিক, মা এবং ভাই ভেরি পাগল, অর্থাৎ মা দিয়ে হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং দিয়ে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ভাই দিয়ে হচ্ছে ভেকুয়াল এবং ভেরি দিয়ে হচ্ছে ভেরিয়াল, পা দিয়ে হচ্ছে পারক্সিসম এবং গ দিয়ে হচ্ছে গোলগি বডি, ল দিয়ে হচ্ছে লাইসোজোম। এবং সবশেষে যেটি আলোচনা করেছিলাম, যেসব কোষ বিভাজিত হয় না তা মনে রাখার কৌশল, অর্থাৎ পলাশ দিয়ে আমরা মনে রাখতাম পদি হচ্ছে পেশি কোষ, ল দিয়ে হচ্ছে লোহিত রক্তকণিকা এবং স দিয়ে হচ্ছে স্নায়ু কোষ ও স্থায়ী উদ্ভিদ কোষ। সবশেষে যেটি আলোচনা ছিল, পানিতে দ্রবণীয় প্রোটিন অর্থাৎ এপিএইচ, অ্যালবুমিন, প্রোটামিন এবং এইচ হচ্ছে হিস্টোন। প্রোটামিন হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র প্রোটিন। আশা করি আপনারা ক্লাসগুলো বিস্তারিত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও দেওয়া আছে, আপনারা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি ডিটেলস জেনে নিতে পারবেন। আমি শুধু হেডিংগুলো বলে দিলাম। আপনাদের সকলকেই ধন্যবাদ ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।